Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. শীতকাল মানেই তো পিঠে আর পায়েস, তাই জন্য আজকে আবার তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একদম পারফেক্টভাবে কিভাবে ঘরে বানাবে গুড়ের পায়েস। চলো তাহলে শুরু করি আজকের ব্লগটা। গুড়ের পায়েস বানানোর জন্য আমি একদম হাত মেপে দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। দু মুঠো গোবিন্দভোগ চাল মানে পঞ্চাশ গ্রাম। চালটাকে ভালো করে ধুয়ে চালটার জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর এই চালটার মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা। এবার একটা পাত্রের মধ্যে দুধ জাল দেবো। আমি পঞ্চাশ গ্রাম চালের জন্য দুধ নিয়েছি এক লিটার। দুধটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। দুধটা একটু ঘন হয়ে গেছে। এই সময় যে ঘি মাখানো চালটা রেডি করে রেখেছিলাম সেই চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার চালটাকে কন্টিনিউয়াস নাড়াতে হবে যাতে চালটা নিচে না বসে যায়। চালটা ফোটানোর সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা আর দুটো ফাটিয়ে এলাচ। চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আটটা দশটা কাজু। চালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পাটালি গুড়। আমি এখানে হাফ কিলো পাটালি গুড় ব্যবহার করেছি। এবার কন্টিনিউ নাড়িয়ে গুড়টাকে গলিয়ে নিতে হবে। গুড়টাকে ছেড়ে দিলে কিন্তু গুড়টা তলায় বসে যেতে পারে, তাই জন্য কন্টিনিউ এটাকে স্টিয়ারিং করে যেতে হবে। বাকি চালটাকেও পুরোটা সেদ্ধ করে নিতে হবে। আমাদের পায়েস একেবারে রেডি হয়ে গেছে। তোমরা যারা কিশমিশ দিতে চাইবে তারা এই সময় কিশমিশটা অ্যাড করবে, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। আমার কিশমিশ ভালো লাগে না, তাই জন্য আমি অ্যাড করিনি। ঘরে এইভাবে গুড়ের পায়েস বানিয়ে আমাকে জানিও কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা!